হ্যালো ফ্রেন্ড, এএমসিসিতে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস দশম শ্রেণীর চতুর্থতম অধ্যায় ইতিহাসের বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের প্রথম সামেটিভ এক্সাম সকলের ভালো আছে, সেই আশা রেখে আজকে আমরা চতুর্থতম অধ্যায়ের প্রথম কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটি দু হাজার সতেরো এবং দু হাজার কুড়ি সালে বারবার পড়েছিল, সেই সেই রকম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়েই আজকে আলোচনা। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কি মনোভাব ছিল সেই সম্পর্কে আলোচনা করব আজকে। অর্থাৎ বাঙালি সমাজ আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে বিদ্রোহ ঘটেছিল বা সেপাহী বিদ্রোহ আমরা যেটাকে জানি, সেই সেপাহী বিদ্রোহে বাঙালি সমাজ কি ভূমিকা পালন করেছিল সেই সম্পর্কেই আমাদের আজকের আলোচনা। তো আমাদের এটি যেহেতু চার মার্কের কোশ্চেন, তো আমাদেরকে কমসে কম চারটি পয়েন্ট অত অতি অবশ্যই মনে রাখা দরকার। তো প্রথম যে পয়েন্ট আমরা সবাই জানি, ভূমিকা। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ যে বাঙালিরা অংশগ্রহণ নিয়ে যেভাবে অংশগ্রহণ থেকে তারা বিরত ছিল, সে কেন ছিল, তাদের মতামত কি, সেই নিয়েই আজকে আলোচনা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের সূচনা হয়েছিল বাংলা থেকে। এরপর ভারতের বিভিন্ন জায়গায় এই বিদ্রোহ ক্রমে ক্রমে ছড়িয়ে পড়ে, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজ অংশগ্রহণ করেননি, বরং তাদের আরও বিরোধিতা করেছিল। সেই সম্পর্কে সমকালীন বিভিন্ন সংবাদপত্র বা সেই সময়কার বিভিন্ন তথ্য প্রমাণ থেকে আমরা তার প্রমাণ পেয়েছি। তো আমরা বিভিন্ন ব্যক্তিবর্গের মতামত সম্পর্কে এখানে আলোচনা করব। বাঙালি যেসব বিশিষ্ট ব্যক্তি ছিলেন সেই সময়, সেই সময় সব বিখ্যাত ব্যক্তিবর্গের মতামত আলোচনা করব। তো এদের মধ্যে অন্যতম ছিলেন কিশোরীচাঁদ মিত্র। তিনি বা তা তিনার যুক্তি ছিলেন এটি একটি সৈনিক বিদ্রোহ, অর্থাৎ সৈন্যদের মনোপ্রুত বিদ্রোহ। এক লক্ষ সৈন্য এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, কিন্তু এদের সাথে সাধারণ মানুষের কোনো রকম সম্পর্ক ছিল না। যাহারা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল বা যারা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল, তারা শুধুমাত্র গভর্নমেন্টের প্রতি আনুগত্যের দরুন অর্থাৎ এই বিদ্রোহে সাধারণ মানুষের কোনো ভূমিকা ছিল না বলে তিনি মনে করতেন। কে? তিনি হলেন কিশোরীচাঁদ মিত্র। এরপর আরেকজন বিশিষ্ট বাঙালি ছিলেন শঙ্কর সরি শম্ভুচরণ মিত্র। হিন্দু পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তিনিও মনে করতেন এই বিদ্রোহ মূলত একটি সৈনিকদের বিদ্রোহ, সৈনিকদের দ্বারা সৃষ্ট, এতে কোনো জনসাধারণ বা সাধারণ মানুষের কোনো ভূমিকা ছিল না। নেক্সট আরেকজন বিশিষ্ট ব্যক্তি অরবিন্দ ঘোষ, রাজনারায়ণ বসু প্রমুখরাও মনে করেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে শিক্ষিত বাঙালিদের কোনো ভূমিকাই ছিল না, বরঞ্চ তারা আরও এর বিরোধিতা করেছিল যাতে সেপাহীরা ইংরেজদের বিরুদ্ধে না বিদ্রোহ করে। নেক্সট দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, ইনিও একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি বলেছেন এই সেপাহীদের অত্যাচারের কাহিনী, অর্থাৎ তিনি এতে সেপাহীদের প্রশংসা না করে তাদের অত্যাচারের কাহিনী আরও তুলনা করে নিন্দা করেছেন, অর্থাৎ এই বিদ্রোহকে তিনি নিন্দার চোখেই দেখেছেন। এরপর আমরা দেখতে পাই কলিকাতা হিন্দু মেট্রোপলিটন কলেজের সম্ভ্রান্ত মানে ব্যক্তি রাধা রাধাকান্ত দেব, এছাড়াও কালীপ্রসন্ন সিংহ, নরেন্দ্র ঘোষ, আমরা দেখতে পাই আরও অনেকজন বিশিষ্ট ব্যক্তি যারা কি করেছিলেন এই বিদ্রোহের তীব্র নিন্দা করেছেন এবং ইংরেজদেরকে সহায়তা করবেন বলেও উল্লেখ করেছেন, ইংরেজদের সঙ্গে যোগাযোগও করেছেন যাতে এই বিদ্রোহ দমন করা যায়, যাতে এই বিদ্রোহের বিরোধিতা করা যায়। অর্থাৎ আমরা বলতেই পারি হিন্দু সেই সময় বাঙালি হিন্দু সমাজ এই আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের সেপাহী বিদ্রোহে তীব্র বিরোধী ছিলেন। এছাড়াও আমরা দেখি দ্বিতীয় বাহাদুর শাহ, লক্ষ্মী লক্ষ্মীবাই প্রমুখদের সেই সময় নানা সাহেব, লক্ষ্মীবাই, এইসব যে বিশিষ্ট ব্যক্তি যারা সেপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, এদের প্রতি তীব্র নিন্দা ধিক্কার জানানো হয়েছিল। শুধু যে বাঙালি সমাজের বিরোধিতা করেছিল বা শুধু যে এর নিন্দা করেছিল তা কিন্তু নয়, এই সময় যেসব পত্রপত্রিকা তাদের মধ্যে ছিল প্রভাকর পত্রিকা, যেটি ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা সংবাদ প্রভাকর, এছাড়াও ছিল ভাস্কর পত্রিকা। এই যে সব পত্রিকা, এই পত্রিকাগুলিতে বিদ্রোহীদের বিরুদ্ধে, বিদ্রোহীদের মানে যাতে ধ্বংস করা যায় তার জন্য কথা বলা হয়। অর্থাৎ সেপাহী বিদ্রোহকে কখনোই বাঙালি শিক্ষিত সমাজ ভালো চোখে দেখেননি, বরং তার বিরোধিতা করেছিল। এই সময় প্রতিষ্ঠিত হয়েছিল British India Association, Mohammedan Association. এই সভাগুলিও বিদ্রোহীদের তীব্র নিন্দা ভৎসনা করেছিল। মানে আমরা দেখতেই পাচ্ছি এই সময় যে পত্রপত্রিকা, সমকালীন তথ্য বা অন্যান্য যত কিছুই আছে, আমরা সেখানে দেখি যে শিক্ষিত বাঙালি সমাজ তো অংশগ্রহণ করেনি, বরং এই বিরোধিতা করে তীব্র ভৎসনা তক্ষে তাদেরকে নিন্দা করেছিল। তাই বলাই যায় এটি এই বিদ্রোহে বাঙালি হিন্দু সমাজের মনোভাব ততটা যে ভালো নয় বা নিন্দুক মন ছিল, সেটা পুরোপুরিভাবেই আমরা লক্ষ্য করতে পারি। আশা করি সবাইকে ঠিকঠাকভাবে বোঝাতে সক্ষম হয়েছি। যদি তারপরেও কারো অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানিও। Thank you সবাইকে।